গোবিন্দভোগ চাল আছে, মুগের ডাল আছে, খিচুড়ি করবো। তার সঙ্গে কী দিচ্ছি? টমেটো, মটরশুঁটি, গাজর, ফুলকপি, আলু ভাজা হবে, বেগুন ভাজা হচ্ছে, আর বাঁধাকপির তরকারি, মটরশুঁটি, টমেটো, আলু দিয়ে এটা বানানো হবে। আজকে ঠাকুর রামকৃষ্ণ কল্পতরু ওখানে আজকে খুব জমজমাটি, আমি সেই উপলক্ষে আজকেও আমি খিচুড়িটা বানাচ্ছি। কেননা রামকৃষ্ণ যা চেয়েছিল সেই সমাধি হয়েছিল, আজকে ও সমাপ্ত হয়েছিল সমাধিটা। সেই জন্য যা চেয়েছিল মায়ের কাছে, মা ওকে উজাড় করে দিয়েছিল। আর আজকে আমরা মানুষ, আমরাও যা চাইবো ও আমাদেরকে উজাড় করেই দেবে। রামকৃষ্ণ আজকে সিদ্ধি লাভ করেছিল, তাই কল্পতরু যে যা চায় মানত করে বলে, সেটা তাদের সফল হয়। আর সেই জন্য আজকে আমি এই খিচুড়ি করেছি মুগের ডাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মটরশুঁটি, টমেটো, আলু দিয়ে। আর এখানে চালতার টক হচ্ছে। তরকারি কালারগুলো দেখেছেন কী সুন্দর হয়েছে? যেমন রামকৃষ্ণ মন প্রাণ মানুষ ভালো ছিল, সেই জন্য সব জিনিসগুলো আমার ভালো হচ্ছে। আমরা কিন্তু দুদিন আগেই গিয়েছিলাম, আজ 15 দিন হলো, সেই জন্য এইরকম ধারায় ভোগ হয়েছিল। সে ভোগ মুখে লেগে আছে। যে খেয়েছে সে তো ভুলতে পারবে না জীবনেও, আর যে খায়নি সে এখন আফসোস করবে। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আপনারা এরকম করবেন, আর নতুন বছর এসেছে, ভালো খাবেন, ভালো থাকবে, আর সবার যেন ভালো হয় এইটাই ঠাকুরের কাছে কাম্য করে প্রার্থনা করি, সবার যেন ভালো হয়, সবাই যেন ভালো থাকে। চালতার টক, লেবু আর ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো এই দিয়ে গোবিন্দভোগ চাল, মুগের ডাল দিয়ে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা। আপনারা এরকম করবেন, খাবেন। আর আজকে কল্পতরু ঠাকুর রামকৃষ্ণ আজকে সিদ্ধি লাভ করেছিল, তা তার নাম করেই করেছি। ভালো করে আপনারাও করবেন, ওর নাম করে খাবেন, দেখবেন খুব টেস্টি পাবেন।